তোমরা সবাই একটু লক্ষ্য করে দেখো, আমি কিন্তু একটা টাওয়ার উপরে বসে অন্য টাওয়ারের এনিমিদেরকে মারতেছিলাম, দেখতেই পারতেছো। একটা কিন্তু নক করে দিই, নক করার কিন্তু কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু আরেকটাকে দেখতে পাই রিভাইভ পয়েন্টের ওইদিকে যাওয়ার জন্য ট্রাই করতেছিল, তারপর কিন্তু ওকে আমি নক করে দিই, নক করার পরে কিন্তু কনফার্ম করছিলাম। তারপর কিন্তু আরেকটা এনিমি ছিল, ও কিন্তু চলে যায় রিভাইভ সেন্টারের ওইদিকে। আমি কিন্তু বসে বসে দেখতেছিলাম ও কখন আসবে রিভাইভ সেন্টারের দিকে, তখনই কিন্তু চলে আসে। তারপরে কিন্তু ওকে আমি এসবিডি দিয়ে নক করে দিই, নক করার পর কিন্তু ওয়েট করতেছিলাম কখন এনিমিটা কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু আর এনিমি দেখতে পেলাম, ঠিক তখনই কিন্তু এনিমিটা কনফার্ম হয়ে গেলো। তো এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পেরেছিলাম, অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা দেখে নেবে। ম্যাচের শুরুতেই কিন্তু আমরা কাউন্সিল হলে ল্যান্ডিং করি, ল্যান্ডিং করে কিন্তু গান খোঁজাখুঁজিতে ব্যস্ত হয়ে যায়। তারপরে কিন্তু হালকা পাতলা লুট নিয়ে নিই, লুট নিয়ে কিন্তু ওখান থেকে সরাসরি চলে আসি লঞ্চ প্যাডের কাছে। এসে কিন্তু দেখতে পাই রিফাতরা ওদিকে চলে গেছে। আমি কিন্তু যখন লঞ্চ প্যাড মেরে চলে আসি, আসার পরে কিন্তু এনিমির সামনে পড়ে যায়, এনিমি কিন্তু আমার সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। তারপর কিন্তু ওকে আমি এক পর্যায়ে নক করে দিই, নক করার পর ওর টিমমেট পিছন দিক থেকে আমাকে নক করে দেয়। করার পরে কিন্তু দেখতে পাই I care ভাই এখানে এনিমিকে মারতে আসছে, একবার সেই দিকে যায়, এনিমি ওইদিকে যায়, এনিমি এদিকে আসে ওইদিকে যায়, এরকম করতে করতে এক পর্যায়ে কিন্তু I care ভাইকে এনিমিটা নক করে দেয়। নক করার পরে কিন্তু আমার টিমমেটকে আমি বলতেছিলাম তাড়াতাড়ি আয় রিভাইভ করার জন্য, দেখতেই পারতেছো আমার টিমমেটও কিন্তু চলে আসছে ওরা ধরা ফাইট ধরার জন্য। তো তারপরে কিন্তু ওরা ধরা ফাইট ধরে নেয়, ফাইট ধরার পরে কিন্তু এনিমিটাকে নক করতে সক্ষম হয়। নক করার পরে কিন্তু দেখতে পারতেছিলাম I care ভাইকে রিভাইভ করে দেয়, I care ভাই কিন্তু আমাকে আবার রিভাইভ ধরে নেয়। তো রিভাইভ হওয়ার পরেই কিন্তু আমি মিডকিট মারা ট্রাই করতেছিলাম, দেখতেই পারতেছো। তারপর কিন্তু মিডকিটটা মেরেছিল, কারণ আমার হেলথের অবস্থা কিন্তু বারোটা বেজে যায়। তারপর কিন্তু লুট নিয়ে ওখান থেকে আবার লঞ্চ প্যাড ধরে সামনের দিকে আসি, তখন দেখতে পাই I care ভাইকে একটা এনিমি মায়ের মেরে দিয়েছে। I care ভাই কিন্তু বলতেছিল এখান থেকে মেরে দিয়েছে। তারপর কিন্তু আমি ঘরের ছাদের উপর উঠে বসি হুকগান নিয়ে, তারপর কিন্তু এনিমিটাকে দেখতে পাই দৌড়াদৌড়ি করতেছিল। তারপর কিন্তু ওকে আমি এসবিডি দিয়ে নক করে দিই, নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করি, এক পর্যায়ে কিন্তু ওকে আমি কনফার্মই করে দিই। কনফার্ম করার পরে কিন্তু দেখতে পাই আমার টিমমেট দুইজন নাই। তারপরে কিন্তু চলে যায় রিভাইভ পয়েন্টে গিয়ে কিন্তু রিভাইভ দিয়ে ওখান থেকে সামনের দিকে চলে আসি টাওয়ারে যাওয়ার জন্য। তারপর কিন্তু আমি হুক গান ইউজ করার ট্রাই করতেছিলাম, হুক গান ইউজ করে যখন আমি টাওয়ারের উপরে চলে আসি ঠিক তখনই দেখতে পাই টাওয়ারের উপরে একটা এনিমি বসে রয়েছে। ওকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিই, ও কিন্তু হালকা পাতলা পরিমাণ ড্যামেজ দেয়। তারপর কিন্তু গোলাল মেরে প্যাক হয়ে যায়। তারপরে কি করার, আমি মিডকিট মারা ট্রাই করতেছিলাম, আমার হেলথের অবস্থা তো বারোটা বেজে গেছে। মিডকিট মারার পরে কিন্তু গোলাল ফাটানোর জন্য ফ্লাশ মেরে দেই, ফ্লাশ মেরে কিন্তু বসেছিলাম কখন গোলালটা ফাটবে তারপর ওকে মেরে দেবো। ঠিক তখনই কিন্তু এনিমিটা উপর থেকে নিচের দিকে চলে যাবে এবং পিছন দিক থেকে একটা এনিমি আমাকে মারার ট্রাই করতেছিল। তারপর কিন্তু দেখতে পাই ও টাওয়ারের উপর বসে রয়েছে, ওকে কিন্তু আমি নক করে দিই। নক করার পর কিন্তু ওয়েট করেছিলাম কনফার্ম করার জন্য। তারপর কিন্তু দেখতে পাই কনফার্ম হয়ে যায় এবং নিচ দিয়ে কিন্তু অনেকগুলো এনিমি দৌড়াদৌড়ি করতেছিল, ঠিক সামনে কিন্তু একটা এনিমি চলে আসে। তারপর কিন্তু ওকে আমি নক করে দিই, নক করার পর কিন্তু কনফার্মও করে দিই। তারপর কিন্তু আরেকটা এনিমি ছিল, যখনই মারতে যাবো এনিমিটা কিন্তু ঘরের ভিতরে ঢুকে যায়। ও চলে যাচ্ছে ওর টিমমেটকে রিভাইভ করার জন্য, দেখতেই পারতেছে রিভাইভ সেন্টারে চলে আসে। তারপর কিন্তু ওকেও আমি নক করে দিই, নক করার পর কিন্তু কনফার্ম করার জন্য ওয়েট করতেছিলাম কখন এনিমিটা কনফার্ম হবে। তারপর কিন্তু আবারও জুম করে যে পাই কিনা, তারপরেই কিন্তু এনিমিটা কনফার্ম হয়ে যায়। কনফার্ম হওয়ার পর কিন্তু বসে রয়েছি, ঠিক তখনই কিন্তু দেখলাম সামনে দিয়ে আরেকটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তারপর কিন্তু ওকেও আমি নক করে দিই, নক করার পর কিন্তু আবার ওয়েট করতেছি কখন করা হবে, কারণ আমার কাছে কিন্তু সাইলেন্সার ক্যারেক্টার ছিল এবং সাইলেন্সার গান কিন্তু তোমরা দেখতেই পারতেছো। তার কিছুক্ষণ পরে কিন্তু এনিমিটা কনফার্ম হয়ে যায়। কনফার্ম হওয়ার পরে কিন্তু আমি ওয়েট করতেছিলাম এবং আমি ইনহেলার মারা ট্রাই করছিলাম। ঠিক তখনই কিন্তু দেখতেছিলাম আকাশ থেকে একটা এনিমি আমার উপর ল্যান্ডিং করে। ল্যান্ডিং করার পর কিন্তু ওকে আমি ড্যামেজ ড্যামেজ দেওয়ার এক পর্যায়ে ও আমাকে হেডশট দিয়ে নক করে দেয়। তারপরে যখনই আমি হরজরিন মারতে যাবো তখনই কিন্তু আমাকে কনফার্ম করে দেয় এবং আসিফ কিন্তু ওরা ধরে গেম প্লে করতেছে এবং রিফাত চলে যায় আমাকে রিভাইভ করার জন্য। রিভাইভ করার পরেই কিন্তু আমি একটা জায়গায় ল্যান্ডিং করি, ল্যান্ডিং করি কিন্তু টোকেন নিয়ে সামনের দিকে উঠতেছিলাম। ঠিক তখন দেখতে পেলাম সামনে একটা এনিমি পি নাইনটি দিয়ে কিন্তু ওকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে ড্যামেজ দেওয়ার পরে কিন্তু এনিমিটা পালানোর জন্য ট্রাই করতেছিল, তারপর কিন্তু পালিয়ে যায়। তারপর কিন্তু সামনে আমি বসেছিলাম, ঠিক তখনই পিছন দিক থেকে এনিমিটা আবার উঠে আমাকে হেডশট দিয়ে নক করে দেয়। নক করার পরে কিন্তু দৌড় পেরে চলে আসতেছে আমার দিকে আমাকে কনফার্ম করার জন্য। আমিও কিন্তু দেখতেছিলাম সেটা আসার পরেই কিন্তু আমাকে এক পর্যায়ে কনফার্ম করে দেয় এবং আসিফাত রিফাত কিন্তু বাঁচা থাকে। দেখতে পাচ্ছিলাম ওরা দুজন কিন্তু ওরা দৌড়া গেম প্লে করতেছে একটা টাওয়ার উপরে মারার জন্য। এক পর্যায়ে রিফাত কিন্তু ওকে নক করে দেয়। নক করার পরে কিন্তু রিফাত দেখতেছিলাম কনফার্ম দিয়ে দিতেছে, তারপরে কিন্তু রিফাত ওকে কনফার্ম করে দেয়। তারপর কিন্তু ওরা দুইজন বাঁচা থাকে। ঠিক তখনই কিন্তু আসিফ আরেকটা এনিমিকে নক করে দেয়। নক করার পর কিন্তু রাশ করতেছিল, বলতেছিলাম রাশ করতে মানা, তারপরে কিন্তু রাশ করে দেয়। রাশ করে এনিমিটাকে কনফার্ম করে দেয় এবং ওর টিমমেট কিন্তু ওকে নক করে দেয়। তারপর কিন্তু রিফাত একটা বাচ্চা থাকে, ও কিন্তু চলে যায় ব্যাকআপে। তারপর কিন্তু ব্যাকআপে গিয়ে মিডকিট করে লাস্ট জন পর্যন্ত ওয়েট করে। তারপর কিন্তু লাস্ট জন যখনই শুরু হয়, তারপর কিন্তু যখনই চলে যাবে এনিমিটা কিন্তু ওকে দেখে ফেলে, কিন্তু মারার ট্রাই করছিল, ও কিন্তু রাশ করে দেয় কি আর করা। তারপর কিন্তু অন্য একটা এনিমি দূর থেকে ওকে মেরে দেয়।